আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী আঠাশে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী আঠাশে জানুয়ারি।
নাড়া নয়, রাতের অন্ধকারে প্রায় কুড়ি বিঘে জমিতে খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হলো। ইন্দাস থানার আকুই এক নম্বর অঞ্চলের মান্দোড়া উত্তরপাড়ায় আবারও রাতের অন্ধকারে কে বা কারা প্রায় কুড়ি বিঘা জমির খড়ের পালুয়ে আগুন লাগিয়ে দেয়। কিছুদিন আগেও একই ঘটনা ঘটে এই গ্রামেই। এতে আতঙ্কে ভুগছেন গ্রামবাসীরা। যে সমস্ত গ্রামবাসীর খড়ের চালের বাড়ি রয়েছে তাদের এখন মাথায় হাত। এলাকাবাসীরা বুঝতে পারছেন না কারাই বা লাগাচ্ছে আগুন। হতাশ হয়ে পড়ছেন গ্রামবাসীরা। মাঠে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে গ্রামবাসীরা বেরিয়ে এসে দেখেন খড়ের পালুই জ্বলছে। যদিও কিভাবে এই আগুন লাগে তা এখনও সঠিকভাবে জানা যায়নি। তড়িঘড়ি গ্রামবাসীরা পুকুর থেকে জল নিয়ে বালতি করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ততক্ষণে খড়ের গাদা পুড়ে ছাই। ঘটনাস্থলে পৌঁছায় আকু আকুই ফাঁড়ির আধিকারিকরা। ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হলে ফায়ার ব্রিগেড দেরি করে আসায় ততক্ষণে সব শেষ হয়ে যায়। তবে গ্রামের মানুষ আতঙ্কে ভুগছেন এই ঘটনাকে ঘটনাকে কেন্দ্র করে। জানা গেছে এই খড়ের গাদাগুলো মূলত বাড়িতে পালিত গরুকে খাওয়ানোর জন্য এবং খড়ের চালের বাড়ি ছাওয়ানোর জন্য সংরক্ষিত করে রাখা ছিল, যা নিমেষে শেষ হয়ে গেল। জানা গেছে এই খড়ের পালুইগুলো স্থানীয় শ্রীধর পাঁজা এবং প্রবীর পাঁজার। কয়েকজন গ্রামবাসী ক্ষোভ উগরে দিয়ে বলেন, একের পর এক গ্রামে পালুয়ে আগুন লাগাকে কেন্দ্র করে আতঙ্কে ভুগছেন এলাকার মানুষজনেরা। প্রশাসন যেন সক্রিয়ভাবে বিষয়টি তদন্ত সাপেক্ষে কড়া ব্যবস্থা গ্রহণ করেন।
এ সাইড হয়ে যাও সব এবার। এ সাইড হয়ে যান।
বলছি, দেখা যাচ্ছে দাউ দাউ করে জ্বলছে খড়ের পালুই, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, এগুলো ইচ্ছা করে ধরানো।
আহ,
এর আগেও আমাদের পাশের বাড়িতে আর কি দুটো দুটো পালিকে ধরেছিল ইচ্ছা করে, তখন আটটা কুড়ি বাজছে, এতে তো দশটা বাজছে, দশটা দশটা ধরাইতে গেল।
প্রশাসন কি এসেছে?
হ্যাঁ, প্রশাসন এসছে।
কি বলছেন প্রশাসন কি বলছেন?
প্রশাসন এসে কি বলবে, প্রশাসন এসে ওরাও হাত লাগাচ্ছে, কিন্তু কোনো উপায় নেই। মোটর থেকে মোটর থেকে জল নিয়ে আগুন নেভানো হচ্ছে। মোটর আগুন ফায়ার খবর দিয়ে প্রশাসন দিয়েছে, আর ফায়ার ব্রিগেড আসতে করতে তো সব শেষ হয়ে যাবে।
ফায়ার ফায়ার ব্রিগেডে খবর দিয়েছেন? হুম। কত বিঘে জমির আহ, খড়ের পালুই বানাচ্ছে?
ও আনুমানিক মোটামুটি ও সতেরো আঠারো বিঘা হবে দুটো পালি মিলে।
পনেরো বিঘে, চোদ্দো বিঘে।
তো এখন এই যে পালুইটা নষ্ট হয়ে গেল, কি বলবেন এই ব্যাপারে?
কি বলবো, মানে যার গেল তার তার সর্বনাশ হলো, আবার কি হলো, তার গরু বাচ্চা বেঁচে দিতে হবে, খড় করতে হবে।
আহ, কোনোভাবে জানতে পেরেছেন কি যে কারা আগুন লাগাচ্ছে?
কার আগুন লাগাতে জানলে তো বেগুন পোড়া করে দিতাম।
আহ, প্রশাসনকে এই ব্যাপারে ব্যবস্থা নিতে বলবেন?
অবশ্যই প্রশাসন দিতে হবে না, একটার পর একটা ক্ষতি হয়ে যাচ্ছে, প্রশাসন দিতে হবে না। এবার আমরা পাবলিক তো আমাদের কথা প্রশাসন শুনবে কেন?
আপনার নাম?
প্রশাসন এসে নিজের চোখে দেখে যাচ্ছে যে আগুন লাগছে, তার সাথে নিজে নিজে ব্যবস্থা নিতে হবে।
আপনার নাম?
আমার নাম বিকাশ মাজা।
আপনি কি এই এলাকাবাসী?
হ্যাঁ, আমার পাশে পাশেই বাড়ি তো,
আপনার বাড়ি কোথায়?
মাদরা।
বলছি আগুনটা কিভাবে লাগলো বুঝতে পারলেন?
না, আমি কিছু বুঝতে পারিনি, এসে দেখি হাওয়া হাওয়া করে চলছে।
কত বিঘে জমি ধান ছিল?
আট বিঘে।
আহ, তো দুটো পালুই লেগেছে, আপনারই দুটো পালুই?
না, আমার একটা, পাশে দাদার একটা।
আনুমানিক কত বিঘে জমি দা- পালুই ছিল বলছে?
আর দুটো পালিয়ে মোটামুটি তেরো চোদ্দো বিঘে খরচ ছিল।
তো আপনার কি গরু আছে নাকি?
হ্যাঁ, চারটে গরু আছে।
তাহলে কি খাওয়াবেন কালকে?
কিনে খাওয়া তো এখন কী করবো আর করার কিছু তো নাই।
এর আগেও তো এর ঘটনা ঘটেছে মাদ্রা গ্রামে।
হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে, তাতেও তো প্রশাসন চিন্তা ভাবনা কোনো ব্যবস্থা নেয়নি, বা আরও নেওয়াটা দরকার তাদের চিন্তা ভাবনা করুন।
প্রশা- প্রশাসন কি এসেছে এখানে?
হ্যাঁ, এসছে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন দেখছে বা ফায়ার ব্রিগেডে খবর দিয়েছে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যেন প্রশাসন যেন ব্যবস্থা কিছু করে।
আপনার নাম?
আমার নাম প্রবীর পাঞ্জা, মাদরা।
বাড়ি?